হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগতম। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে দেখো। I hope তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, পিছনে যে ড্রয়িংটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু রাজদীপ করেছে আর আমি ওকে অল্প অল্প হেল্প করেছিলাম। তো কেমন হয়েছে জানিও। তো বন্ধুরা, এখন বাজে দুপুর সাড়ে তিনটে আর আমি এইমাত্রই ঘুম থেকে উঠলাম আর রাজদীপের বাবা ওকে আনতে গেছে। তো বন্ধুরা, আমি আজকে অনেকগুলো গুটি কিনে এনেছি। তো এই গুটিগুলো দিয়ে কি করব কি না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, সামনেই হচ্ছে পনেরোই আগস্ট, আর পনেরোই আগস্টে আমি একটু সাজুগুজু করব বলে আমি যে গুটিগুলো কিনে এনেছিলাম সেখান থেকে হোয়াইট, গ্রিন আর অরেঞ্জ কালার নিয়ে আমি এই ফুলগুলো তৈরি করে নিয়েছি। এখন এই ফুলগুলোকে আমি দেখো জয়েন্ট করে নিয়েছি। তো প্রথমে আমি এরকমভাবে জয়েন্ট করেছিলাম, কিন্তু এটা আমার না ভালো লাগেনি। তো তারপর আমি এরকমভাবে করেছি। তো এটা আমার খুব ভালো লেগেছে। তো এটা দিয়েই আমি কানের দুলটা তৈরি করব। আর দেখো, আমি একটা লকেট তৈরি করেছি বিভিন্ন পুঁথি দিয়ে, আর এই পুঁথিগুলো আমার কাছে ছিল, তো সেগুলো দিয়ে ভাবলাম একটা লকেট তৈরি করি। এবার আমি তিনটে তিনটে করে সুতো কেটে নিয়েছি, হোয়াইট কালার তিনটে, গ্রিন কালার তিনটে, অরেঞ্জ কালার তিনটে। তো এগুলোকে আমি এখন বেনুনি করব। তো বেনুনি করার জন্য একটা ক্লিপ লাগবে, তো তার জন্য দেখো আমি ক্লিপও নিয়ে নিয়েছি। তো তিনটে সুতোর মাথায় এক জায়গায় করে ক্লিপে মেরে তারপর আমি বেনুনিটা করব। তো আমি বেনুনিটা করতে শুরু করে দিয়েছি। আর দেখো, দেখতে দেখতেই কিন্তু আমার তিনটে সুতোরই বেনুনি করা হয়ে গেছে। এখন আমি এই সুতোগুলোকে জয়েন্ট করব। তো আমি এই সুতোগুলোকে আঠা দিয়ে জয়েন্ট করব। তো আমার দেখো আঠা দিয়ে সুতোগুলো জয়েন্ট করা হয়ে গেছে। আর আমি এখন এটাকে শুকাতে দিয়েছি। তো শুকানো হয়ে গেলে লকেটটা লাগিয়ে নেব। তো দেখো, ফাইনালি আমার মালা, কানের দুল তৈরি করা হয়ে গেছে। তো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার মতো তোমরা কে কে নিজেরা মালা, কানের দুল তৈরি করে পরছো, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু বাজিয়ে দিও, যাতে করে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।